দুঁদে আইপিএস অফিসার রাজনীতি করবেন বলে 2024 লোকসভা নির্বাচনের আগে চাকরি ছেড়ে দিয়ে তৃণমূল দলের প্রার্থী হয়ে Malda উত্তর লোকসভা থেকে তিনি ঘাসফুল চিহ্নে লড়াই করেছিলেন। জীবনের প্রথম নির্বাচনী লড়াইয়ে পোড়খাওয়া রাজনীতিক বিজেপির প্রার্থী খগেন মুর্মুর কাছে উনি পরাজিত হন। লোকসভা নির্বাচনের পর হাতে অনেকটা সময় পেয়েছেন, সামনেই বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই তিনি Malda জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্ব পেয়েছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, প্রসূন ব্যানার্জির কথাই বলছি। হাতের তালুর মতো গোটা Malda জেলাটি উনি খুব ভালোভাবে চেনেন। 2021 সালে তৃণমূল দল Malda জেলাতে কিছুটা ভালো ফল করলেও লোকসভা দুটি আসন ছিল অধরা। দলের ভেতরে অন্তর্ঘাত গোষ্ঠীকন্দলে বিভক্ত তৃণমূলের হাল ফেরাতে দলের রাজ্য নেতৃত্ব প্রাক্তন আইপিএস অফিসার সেই প্রসূন ব্যানার্জির ওপরেই আস্থা রেখেছে। শোনা যাচ্ছে এবার তাকে উত্তর Malda য় বিশেষ একটি বিধানসভা থেকে তৃণমূল এবার তাকে প্রার্থী করেছে। তার পক্ষে Malda জেলার রাজনৈতিক মাঠ যে কতটা মসৃণ হবে সেটা বুঝিয়ে নিতে আবার তিনি ক্রিকেট মাঠে ফিরে এসেছেন। ঠিক যে সময় উনি Malda য় পুলিশ সুপার ছিলেন সেই সময় প্রায় দেখা যেত শহরে বৃন্দাবনী মাঠ বা পুলিশ লাইন মাঠে ব্যাট হাতে মাঠে নেমে পড়েছেন। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুদৃঢ় করতেই তিনি খেলার মাঠকেই বেছে নিয়েছেন। আবার তিনি সেই খেলার মাঠেই Malda ক্লাবের ক্রিকেট নেটে এদিন বিকেলে তাকে দেখা গেল একের পর এক বল কভার ড্রাইভ করে মাঠের বাইরে পাঠাচ্ছেন। খেলার মাঠ সহজ না রাজনৈতিক খেলার মাঠ সহজ না রাজনৈতিক মাঠ সহজ, এই প্রশ্ন করতেই তিনি বলেন আগামী দিনে খেলা হবে এইটুকু বলতে পারি। দল এবার তাকে বিধানসভাতে প্রার্থী করেছে। এই প্রশ্ন শুনে উনি বলেন সেটা দল সিদ্ধান্ত নেবে, এর বেশি কিছু বলবো না। মুচকি হেসে উনি আবার ব্যাটে মন দিলেন।
Cricket passion number one. আপনারা জানেন যে এই Malda ক্লাবের এই মাঠে, এই নেটে আমি প্রচুর প্রচুর ঘন্টা কাম করিয়েছি। ডেফিনেটলি এখন সময় একটু কম পাই, কিন্তু ক্রিকেটের প্রতি প্যাশনটা, ভালোবাসাটা একই রকম আছে। তো বিকেলে যখনই ফাঁকা থাকি তখনই ক্রিকেট খেলি। আজকে ফাঁকা ছিলাম, চলে এলাম, দেখলাম হ্যাঁ ব্যাটে বলে হচ্ছে, খেলা হবে। দেখুন, খেলার মাঠে তো রাজনীতির কথা বলি না। আপনি একটা প্রশ্ন করলেন, তার একটা ইনডাইরেক্ট আনসার দিচ্ছি যখন মাঠ থেকে বেরিয়ে যাব, কারণ মাঠে রাজনীতি করি না আমরা। সেটা হচ্ছে যে মাঠে নামতে হবে, বল আসবে, সাহস করে ওটা কোড়াতে যে জানে সেই খেলতে পারবে। ঘরে বসে কথা বলি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।